গণ অভ্যুত্থানের পর থেকে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ এক বছরেরও বেশি সময় ধরে কার্যত নিষ্ক্রিয়। ভারতের মাটিতে পলাতক শীর্ষ নেতারা আর ট্রাইব্যুনালের মৃত্যুদণ্ডের রায়, সব মিলিয়ে বড় প্রশ্ন এখন একটাই, আসন্ন জাতীয় নির্বাচনে আদৌ ফিরতে পারবে কি আওয়ামী লীগ? দলটি বর্তমানে কার্যক্রমে নিষিদ্ধ। সভানেত্রী শেখ হাসিনা ও শীর্ষ নেতারা বিদেশে পলাতক অবস্থায়, আর তাদের বিরুদ্ধে চলমান মামলার রায় দেশের রাজনৈতিক উত্তাপ আরও বাড়িয়েছে। ঠিক এমন সময়ে এগিয়ে আসছে ত্রয়োদশ জাতীয় নির্বাচন। জনগণ কি ভাবছে, তাই জানতে চালানো হয় এক জাতীয় জনমত জরিপ। প্রথম আলোর উদ্যোগে করা জরিপে ১৩৪২ জনের মতামত নেওয়া হয়। ফলাফল বলছে, ২৭.৮% চান আওয়ামী লীগ বিনা শর্তে নির্বাচনে যাক, ২৬% চান শাস্তি ও সংস্কারের পর, ১৪.৮% বলেন ক্ষমা চাইলে সুযোগ দেওয়া যেতে পারে। সব মিলিয়ে ৬৯.২% মানুষ কোনো না কোনোভাবে দলটিকে নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ দিতে চান। কিন্তু একই সময়ে আইনি পরিস্থিতি কঠোর। মানবতাবিরোধী অপরাধ ও দুর্নীতির মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে মৃত্যুদণ্ড ও ২৬ বছরের কারাদণ্ডের রায় এসেছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশনা অনুযায়ী বিচার শেষ না হওয়া পর্যন্ত আওয়ামী লীগ বা এর অঙ্গ সংগঠনের সব কার্যক্রম নিষিদ্ধ। এ অবস্থায় জনমত ইতিবাচক হলেও আইনি বাধা দলটির নির্বাচনী ভবিষ্যৎকে অনিশ্চিত করে তুলছে। এখন নজর থাকবে আইনি প্রক্রিয়ায় কোনো পরিবর্তন আসে কিনা এবং নির্বাচন কমিশন শেষ পর্যন্ত কী সিদ্ধান্ত দেয়। পরিস্থিতি বদলাতে পারে যে কোনো সময়। প্রতিটি আপডেট আমরা আপনাদের কাছে পৌঁছে দেব। আপনি কি মনে করেন, আওয়ামী লীগ কি এই নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ পাওয়া উচিত? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। সত্য ও নির্ভুল বিশ্লেষণের জন্য যুক্ত থাকুন Nobojug 24-এর সঙ্গে। ধন্যবাদ।